কবিতা বর্ষার রাত, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। বিস্তীর্ণ কালো শামিয়ানায় ঢাকা রাতের ঘুটঘুটে অন্ধকার আকাশ। অবিরত বৃষ্টির টিপ টিপ শব্দে কেটে যায় একটা আস্ত নির্ঘুম রাত। বুকের মধ্যে হাই তোলে ডাহুক পাখির গান। বর্ষণ মুখর গভীর রাত্রি, বাতাসে কদম ফুলের গন্ধ। ঘ্যাঙর ঘ্যাও দাদরির ডাকে মাতাল সমীরণ। প্রিয়ার বুকেতে ভালো লাগা এসে উকি দেয় চুপি চুপি। ঋতুচক্রে বর্ষার ছোঁয়ায় ভরপুর যৌবন, বৃষ্টি ভেজা রাতের সুগন্ধ জাগায় মিলন তৃষ্ণা। অভিসারে মগ্ন প্রকৃতি আধারের আঁচলে মুখ লুকায়। ঝরে বাদল অবিরলে পরিপূর্ণ চাতকের পিপাসা। চমকে বিজুলি, গরজে মেঘ, বাজে মিলন ধ্বনি। হৃদয় সাগর উথাল পাথাল তরঙ্গে উচ্ছ্বাস। থর থর কম্প বুকে কাল সর্পসম আলিঙ্গনে আবদ্ধ দেহতরী মোহনায় মিশে যায়। বৃষ্টির ফোঁটায় সুপ্ত বীজের বুক চিরে শুরু হয় অঙ্কুরোদ্গম। সৃষ্টিযজ্ঞে নাচে ব্যাঙ খাল পাড়ে দলে দলে। ডোবার জলে ব্যাঙাচিরা লেজ নাড়ে ঝাঁকে ঝাঁকে। নমস্কার।